আমাদের মুড়ি মাখানো পার্টি হচ্ছে,
আরেকটা লিয়ে আয় আশিক, সাদে মেদে আরেকটা লিয়ে আশিক, আরেকটা লিয়ে আসো সাদে।
এই যে সবাই যার যার মতো ব্যস্ত।
পেঁয়াজ, মরিচ, ধনে পাতা কুচির মধ্যে দিয়ে দিচ্ছিলাম ম্যাজিক মশলা।
ঢালো, বেশি করে ঢালো,
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ বরকত দিও।
দাঁড়া দাঁড়া, আগে দিস. লাইন লাইন মামা, আপনি আপনার হাতে দেন।
মর্দন করিলে পরে দে।
মারেন। হাত ধুইছেন তো, ওইভাবেই মারেন।
মুড়ি মাখানোর জন্য যার যার মতো তাই তাই বিভিন্ন রকমের সাজেশন দিচ্ছিল।
এই যে ইয়া দিছে ম্যাজিক মরিচ টিপ, মরিচ টিপ, মারো, তেল মারো। আরে সবাই আমরা পণ্ডিত, মুখে তুলে খাওয়ানি তো পাবলা।
তেল দাও, তেল দাও, তেল দাও, তেল
হ্যাঁ তেল ঢালো, তেল ঢালো, লে ডল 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 ডল।
বাজার থেকে কেনা একটা সরিষার তেল এই মাখানোর মধ্যে ঢেলে দিলাম, সাথে দিলাম হচ্ছে এক প্যাকেট চানাচুর, আর সাথে ছিল হচ্ছে আমাদের পেঁয়াজির কুচি, যেটা বাজারে পেঁয়াজি বিক্রি করার পরে লাস্টে বেঁচে থাকে ওই পেঁয়াজির কুচি।
মার কুচি,
এগুলো সবগুলো মিক্সার করে আমরা আগে রেডি করেছিলাম মুড়ি দেওয়ার আগেই।
এটা সাদা ছোলা মাখানি না। ঢালো ঢালো ঢালো। মুড়ি মাখানোর প্রধান উদ্যোক্তা, সে নিজে টাকা দেয়নি, না দিয়ে সবাইকে টাকা দাও, টাকা দাও, টাকা দাও। হচ্ছে এটাই খাই।
হাত মুদারাবি।
মুড়ির মশলা রেডি করার পরে দেখে মনে
এই দাঁড়া দাঁড়া দাঁড়া
মুড়ি মুড়ি
হচ্ছিল এই মশলায় আগে খাওয়া শুরু করি, মুড়ি দেওয়া বন্ধ করে।
মুড়ি দিলে কোনো
দাঁড়া দাঁড়া দাঁড়া।
মুড়ি দেওয়া হচ্ছে।
না না ঠিক, সমস্যা নেই।
এই দিয়ে লাভ নাই, ভালো
পরে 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 দেন দেন দেন, আপনি দেন দেন
দেন, বাড়িলে ধান্দা করেন না, দেন।
না না না,
দেখেন।
এই দেন ভাই, মেলা তেল।
মশলা রেডি করা শেষে ইচ্ছা মতো মুড়ি দিয়ে সবাই যার যার মতো হাত দিয়ে মাখিয়ে নিয়ে উপরে দিয়ে দিচ্ছে হচ্ছে আবার ম্যাজিক মশলা।
অল্প করে একটা ফ্ল্যাট মার দি, এরম করে, হ্যাঁ এরম করে হালকা করে, হ্যাঁ একটা অল্প করে একটা ফ্ল্যাট মার দি।
মুড়ি
মামা, এই মুড়িতে ঝালই না,
আপনি যতই মুড়ি দেন ঝাল
ইয়ে ইয়ে বন্ধ হচ্ছে।
সবসময় উত্তম জিনিসটা মানুষের দান করতে হয়।
না কিছু খাইছে, কিছু খাইছে খালি। হ্যাঁ আপনার কোথাও ভালো লাগে না খালি। সাহেব নাজিরপুরে খিচুড়িতে আমি খিচুড়ি নাইরে খিচুড়ি
<laughs>
খাওয়ার সময় কোথা লাগে না সে জানে, ওটা তার অন্য কিছু জানে না।
না না চলছে স্যার, ধর এসব না চলছে।
মাথা ঝুঁকাইতে সমস্যা নাই।